চুমু ছুড়ে নির্বাসনে শাস্তির জেরে কি বদলে গিয়েছেন? চ্যাম্পিয়ন হয়ে মুখ খুললেন কেকেআরের হর্ষিত। 12 ম্যাচ খেলে 19 উইকেট নিয়েছেন, আইপিএলের নজর কেড়েছেন তিনি, কিন্তু প্রতিযোগিতার মাঝে শাস্তি পেতে হয়েছে তাকে। সেই শাস্তি নিয়ে মুখ খুলেছেন কেকেআরের পেসার হর্ষিত রানা। কি বললেন তিনি? শাস্তির জেরে কি বদলে গিয়েছে হর্ষিত? সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটার ময়ঙ্ক আগরওয়ালকে আউট করে তার উদ্দেশ্যে চুমু ছুড়েছিলেন হর্ষিত। তারপরেই তাকে শাস্তি পেতে হয়, এক ম্যাচ নির্বাসিত হতে হয় তাকে। তাতে অবশ্য তার খেলার মানসিকতা বদলাবে না জানিয়েছিলেন হর্ষিত। আইপিএল চ্যাম্পিয়ন হওয়ার পরে একটি সাক্ষাৎকারে হর্ষিত বলেন, এটাই আমার খেলার ধরন, আমি এভাবেই বরাবর খেলে এসেছি। মাঠের বাইরে অনেক মজা করি, কিন্তু খেলতে নামার পর আমি কাউকে এক ইঞ্চিও জায়গা দিই না। আমি তো আমার মাঠে বন্ধুত্ব করতে আসিনি। প্রথম ওভারে 16 রান দিয়েছিলাম, ছক্কা খেলে তো আর হাসবো না, আত্মসম্মানে ধাক্কা লাগে। পরের ওভারে উইকেট নিয়ে তাই উল্লাস করেছিলাম, সেই কারণে শাস্তি পেয়েছি, কিন্তু আমার ধরন বদলাবে না, এর পরেও করব। আইপিএলে চ্যাম্পিয়ন হওয়ার পরে মাঠে শাহরুখ খানকে দেখা যায় হর্ষিতের মতন চুমু ছুড়ে উল্লাস করছেন। পরে ট্রফি জিতে গোটা দলকে ওই একই কায়দায় উল্লাস করে। নির্বাসিত হওয়ার পরে শাহরুখ তার সঙ্গে কথা বলেছিলেন বলে জানিয়েছেন হর্ষিত। তিনি বলেন, নির্বাসিত হওয়ার পরে দুঃখ পেয়েছিলাম, সেই সময় শাহরুখ ভাই আমাকে এসে বলেছিলেন, চিন্তা করো না, ট্রফি জিতে সবাই এইভাবে উল্লাস করব। শাহরুখ ভাই নিজের কথা রেখেছে। Bureau report, UJ News.